সারাদিন ঘটে যাওয়া কিছু টুকরো খবর, সাথে আছি শারমিন চৌধুরী। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানের শোক প্রকাশ অব্যাহত। দেশে তৃতীয় ও শেষ দিনের মতো রাষ্ট্রীয় শোক পালিত। সকল মসজিদে দোয়া, অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনা। বেগম জিয়ার কবরে পরিবারের সদস্যদের শ্রদ্ধা নিবেদন। ঘন কুয়াশা উপেক্ষা করে শ্রদ্ধা নিবেদনে নেতাকর্মী ও সাধারণ মানুষের ঢল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই অব্যাহত। জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে শান্তিপূর্ণ পরিবেশে গ্রহণযোগ্য ও ভালো নির্বাচন অনুষ্ঠিত হবে, বললেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। রাজধানীর উপকণ্ঠে পূর্বাচলে আজ শুরু হচ্ছে ৩০তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। ২০২৫ সালে বৈদেশিক কর্মসংস্থান খাতে বাংলাদেশের উল্লেখযোগ্য প্রবৃদ্ধি অর্জন, রেমিট্যান্সের পরিমাণ প্রায় ৩৩ বিলিয়ন মার্কিন ডলার। শীতকালীন ঝড়ে বিপর্যস্ত ফিলিস্তিনে দ্রুত ও বাধাহীন মানবিক সাহায্য প্রবেশের অনুমতি দিতে ইসরায়েলের প্রতি আহ্বান মধ্যপ্রাচ্য ও এশিয়ার বেশ কয়েকটি দেশের। এবং সিলেটে বিপিএল টি-20 ক্রিকেটে ঢাকা ক্যাপিটালস ও রংপুর রাইডার্সের নিজ নিজ খেলায় জয়লাভ।